আর ঊর্ধ্ব ভাবে সুশোভিত রেখা হাতে পায়, ধ্বজ বজ্রাঙ্কুশ আর অহি ফনাতায়। শঙ্খ চক্র মীন জম্বু নামে যে ফল, কল্পতরু শ্রী পতাকা জাহ্নবী বিকল। গজস্কন্দ কোকনাদ কর পদতল, নখচন্দ্র নখ মুদ্রায় অতি সুনির্মল। নখ চিক্ষণ তক চিক্ষণ নাভি সুগভীর, আজানুলম্বিত কা বাহু কমল শরীর। চক্ষু কনে শিরালাল পলাশ লোচন, দক্ষিণাঙ্গে রক্তিম তিল রক্তিম বরণ। সুচিক্ষণ জোড়া ভোর কাদম্বিনী সম, ঈশ্বর ভক্তির চিহ্ন নরলীলাতম। সুধাবন্ত সত্র আর সুধা কর ঠাকুরের চিহ্ন এই কহিলাম। এর 1 2 3 চিহ্ন দেখিবে যাহারে, তৎক্ষণিক অংশ বলি মানিবে তাহারে। জয় হরি বল মন গৌর হরি বল হরি বল। হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ও ভান্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরের শেষ হয় কলি, ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলি যুগ কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমানে ক্ষেত্রে দারু ব্রহ্ম রূপয়া। যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। কপিলায় অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বামন বরাহ নর হরি, ভৃগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশ কলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর।
নন্দের নন্দন হল গোলকের নাথ, শঙ্কর সনরাম অবতার তার সাথ। সব ঈশ্বরের অংশ পুরাণে নিরখি, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময় কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দ সুত হল শচীর নন্দন। যেকালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হল যেকালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লয়ে নাসিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলি, 48 বর্ষ পরে মিশিলায়ত কলি। সকল হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেম দাতা নিত্যানন্দ তারে সম্মি ভারে, হরিকে হরায় সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরি চাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরি চাঁদ লীলা সুধার সাগর, তারকেরে কর হরি তাহাতে মগন। এই হরি চাঁদ লীলা সুধার সাগর, তারকেরে কর হরি তাহাতে মগন। এই হরি চাঁদ লীলা সুধার সাগর, তারকেরে কর হরি তাহাতে মগন। হরি বল হরি। আচ্ছা, পুনর্বার অবতারের প্রয়োজন ও পূর্ব ভাগবত ও পুরাণ প্রসঙ্গ। ত্রেতা যুগে সূর্য বংশে এক বিষ্ণু চতুরাংশে হল দশরথের নন্দন। দ্বাপারেতে কারাগারে জন্ম বাসুদেব ঘরে যশোদার হৃদয় রতন।
যোগ মায়ার প্রভাবে মাতা দেবকীর গর্ভে, রোহিণী গর্ভেতে আকর্ষণ, যোগমায়ায় আকর্ষণে জন্মিলেন বৃন্দাবনে বলরাম নাম সংকর্ষণ। নন্দের নন্দন যেই শচী সুত হল সেই, নিত্যানন্দ হইল বলরাম। সেই লীলা সম্বরণ ক্রেতারে জন্ম ধারণ, নিত্যানন্দ হইল নরোত্তম। শ্রী অদ্বৈত রামচন্দ্র শ্রীনিবাস গৌরচন্দ্র, তিন প্রভু প্রেম প্রচারিলা। যে জন্য এই অবতার পর্চাতে করি প্রচার, ওড়াকান্দি করল শেষ লীলা। যস্য পুত্র যস্য নাম যথা হলো জন্মধাম, করিলাম লিখিতে আশায়। রসিকি স্বজন বিজ্ঞ দেহ মোরে এই ভাগ্য, মনজ্ঞ নিষ্ফল যেন নয়। মানব কুলে আসিয়ে যশোমন্ত সুত হয়ে জন্ম নিল সফলা নগরী। প্রচারিল গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম, জানাইল এই জগৎ ভরি। জয় হরি বল রে মন গৌর হরি বল। কি ধন্য প্রভুর লীলা এই কলিযুগে, সব লীলা হতে ধন্য হলো ভক্তি যোগে। দশরথ গৃহে জন্ম লইয়া শ্রীরাম, ভোবার হরণ পূর্ণ ভক্ত মনস্কাম। বৈকুণ্ঠ নায়ক হরি হইল লীলাকারী, নন্দের নন্দন কৃষ্ণ গোলক বিহারী। ভোবার হরণ ভক্ত মনোরম্যকারী, ভক্ত সঙ্গে প্রেম রসে প্রেম রস মধুর মাধুরী। তিন শক্তি একত্র হইয়া ভগবান, দেবকীর বায়ু গর্ভে দুই শক্তি যান। ব্রহ্ম বৈবর্ত পুরাণে মীমাংসা রয়েছে, যশোদার গর্ভে মহা বিষ্ণু জন্মিয়াছে। তারই শক্তি এক যোগে হয় কৃষ্ণ লীলা, ভাগবতে বাসুদেব মীমাংসা করিলা। বহুত প্রমাণ লাগে সেসব লিখিতে, অন্যান্য প্রমাণে গ্রন্থে রয়েছে বলিতে। চৈতন্য চরিতামৃত তাহার প্রমাণ, বহু যুগ গত পরে এলো ভগবান। নন্দসুত বলে যারে ভাগবতে গাই, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই।
বহুত দ্বাপর কলি আসে আর যাই, স্বয়ংের অবতার তাতে নাহি হয়। অষ্টবিংশ মন্বন্তর শেষে যেই কলি অবতীর্ণ ভক্তবৃন্দ লইয়া সকল, যে দ্বাপারে অন্য শক্তি বিবর্জিত হয়ে গোলক বিহারী লীলা গোকুলে আসিয়ে, দ্বাপারের শেষে সেই কলির সন্ধ্যায় শ্রী গৌরাঙ্গ রূপে প্রভু জন্ম দিয়ায়। এই সেই কলি, এই সেই অবতার, অনর্পিত প্রেম ভক্তি অর্পিল এবার। সেই তো গৌরাঙ্গ প্রভু এই কলিকালে অবতীর্ণ নদিয়াতে হরি হরি বলে। উৎকলেতে লীলা সাঙ্গ অল্পেতে করিল, মনের কামনা বহু মনেতে রহিল। চৈতন্য চৈতামৃত মঙ্গল আচরণে প্রভুর মনের কথা লিখিল যতনে। দাস্য সাক্ষ্য বাৎসল্য মধুর চারি রস, চারি ভাবে ভক্ত যত কৃষ্ণ তার বশ। আপনি এই ধর্ম করিব যাজন, ইহা দ্বারা করাইব ভক্তের শিক্ষণ। সন্ন্যাস করিল প্রভু এই ধর্ম লয়ে, রাগায় অনুগা প্রেম ভক্তি হাটে বাহু দিয়ে। গৌরিয়ার ভক্ত তার নাহি পাইলেশ, শুদ্ধাচার সেবা ভক্তি নাম ভাব আবেশ। 48 বর্ষ মধ্যে প্রভু দিল ফাঁকি, এই তো প্রতিজ্ঞা এক রহিলে কো বাকি। কাশীতে বসিয়া সনাতনে শিক্ষা দিলা, সনাতনে শিক্ষা কালে অনেক কহিলা। অকামনা প্রেম ভক্তি কেবল আরো রীতি, আপনি বা তাহা কই পারিলে বর্তাইতি। কেবল আর রীতি এই কৃষ্ণেতে ওই কান্তি, তার আগে ভক্তি মুক্তি সকলই অশান্তি। কৃষ্ণগত প্রাণ হবে কৃষ্ণ সুখে সুখী, কার দেহ লয়ে প্রভু মারে ঝাঁকি ঝুঁকি। কৃষ্ণেতে অর্পিত দেহ এই দেহ কৃষ্ণে, আসুক অন্যের কার্য নিজে হইল ফের। হাত পা বাড়িয়ে বাহির হয়ে সন্ধি কল ছুটে, কচ্ছপাকার হয়ে ক্ষণে পয়সে পেটে। যদ্যপি প্রভুর মনে থাকে কোন ভাব, যা দেখুন যা লিখিনু গ্রন্থের যে ভাব, তবে তো প্রভুর মনে কামনা রহিল, অকামনা প্রেম ভক্তি কইতা পাওয়া গেল।
কামনা রহিল আসে দৃষ্টান্ত তাহার, অদ্বৈতের করে ধরি বলে বারে বার। বৈকুণ্ঠাদ্যে নাহি যেই লীলার প্রচার, শেষ যে কলির লীলা মোর চমৎকার। তুমি আমি নিত্যানন্দ এই তিনজন করিব নিগুড় লীলা রস আস্বাদন। তুমি হবে রামচন্দ্র আমি শ্রীনিবাস, দাদা নিত্যানন্দ হবে নরোত্তম দাস। শেষ লীলা তিনজন করিল আসিয়া, প্রচারিল ভক্তি প্রেম ভক্তি ক্ষেতরে যাইয়া। নিগুড় ভজন লীলা করে তিনজন, ভাগ্যবান ভক্ত যারা করে দর্শন। তাদের ভজন গ্রন্থ পড়ে দেখো ভাই, অকামনা প্রেম ভক্তি তাতে বন্তে নাই। উদ্দেশ্য থাকিলে পুনঃ আসিয়া ধরায় এই প্রেম আস্বাদিতে তিন মহাশয়। সেই কারণে অবতার হলো প্রয়োজন। সপলা নগরী যশ মন্ত্রের নন্দন, শচীর নন্দন যবে পরে পাঠশালে, পড়ুয়ার সঙ্গে সদা হরি হরি বলে। যে জন না বলে হরি, কর্মসূত্রে মরে, ঠেঙা লয়ে যায় প্রভু তারে মারিবারে। সেই গিয়া করে সার পাষণ্ড সঙ্গেতে, মারিব মিশ্রের সুত আইলে মারিতে। অন্তর্যামী ভগবান জানিলেন চিতে, রূপে না পারিলাম হরিনাম দিতে। একবার মাতাকে দিলাম পরিচয়, গ্রহণের বেরি গৌরী দিল মোর পায়। স্বীয় পরিচয় তাহে দিবার কারণে, উদ্দেশ্য হইনু হাত গ্রহণকের স্থানে। মহেশে মোর গনিয়া বলে নন্দের নন্দন, এবে শচী সুত জীব উদ্ধার কারণ। কর্মসূত্রে বন্ধ জীব নাচি নিল মরি, গেনিয়া দেখি এক একই হতে পারি। প্রভু কনে তার পূর্ব জন্মে কে বাই আমি, ঠিক করি গণনা করহ দেখি তুমি। গণক বলেন ছিলে অযোধ্যার রাম, কৌশল্যা জননী পিতা দশরথ নাম। তুমি ছিলা রামচন্দ্র জগতের মূল, ফিরে বলে এ গণনা হইয়াছে ভুল। বদ্ধ বদ্ধ কর্মসূত্রে জীবে উদ্ধারি কেমনে, কাঙাল হইব আমি তাহারও কারণ। কেশমণি করা ধরি হইব কাঙাল, ঘরে ঘরে মেঘে খাবো হইয়া বেহান। কাঁদিয়া কাঁদিয়া পুরাইব মনস্কাম, হাতে ধরি পায়ে ধরি দিব হরিনাম।
কাঙাল দেখিয়া মোরে দয়ায় উপজীবে, চিত্ত দ্রবীভূত হয়ে হরি নাম লবে। মুকুন্দ মুরারিয়া নিত্যানন্দ লয়ে কহিলেন মন কথা নিবৃতে বসি। পরে কহিলেন শচী মাতাকে কাঁদিয়া, তাহা শুনি শচী রানী অধৈর্য হইয়া কহিছেন, শচী মাতা বাপরে নিমাই, ছেড়ে যদি যাও রাখিবার সাধ্য নাই। অনেক প্রলাপ মাতা করিল তাহাতে, সান্ত্বনা করিল মাকে মধুর বাক্যেতে। শচী বলে, তুমি যদি মোরে ছেড়ে যাবে ব্রহ্মাণ্ডে, তবে আর মাতাকে মানিবে? এই সময় গৌরাঙ্গ করিল অঙ্গীকার, তোমাকে ছাড়িতে মাতা শক্তি কি আমার? শোধিতে নারিব মাতা তব ঋণ ধার, জন্মে জন্মে তব গর্ভে হব অবতার। ধর্ম সংস্থাপনার জীবের উদ্ধার, এরূপে লইব জন্ম আর দুইবার। তারপরে শ্রীনিবাসে রূপে জন্ম নিল, নরোত্তম রূপে নিত্যানন্দ জন্ম নিল। আর এক জন্ম বাকি রহিল প্রভু, এই সেই অবতার শ্রী হরি ঠাকুর। মহানন্দ চিদানন্দ রচিতে পুস্তক পায়ার প্রবন্ধে ছন্দে রচিল তার। শান্তি হরি গুরুচাঁদ।